Hello friends, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো। খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে কিন্তু অবশ্যই থেকো। যে যেখান থেকে আমার এই ভিডিও ওয়াচ করছো, তোমাদের সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আমিও খুব ভালো আছি। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব এমন তিনটি প্রাকৃতিক টোনার যা তোমাদের খুব ভালো লাগবে আশা করি, আর অনেক হেল্প হবে। আর্দ্রতা নষ্ট না করেও কিন্তু শীতে ত্বক হবে টান টান এবং উজ্জ্বল। শীতে টোনারের ধরন হবে ভিন্ন, কারণ অ্যালকোহল মুক্ত টোনার ব্যবহার করাই কিন্তু শ্রেয়। এমন তিনটি আজ তোমাদের সাথে টোনার আমি শেয়ার করব, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো দেরি না করে তোমাদের সাথে শেয়ার করছি কি কি টোনার তুমি বাড়িতে নিজেই বানিয়ে অ্যাপ্লাই করতে পারবে এবং স্কিন থাকবে বা ত্বক থাকবে টান টান এবং উজ্জ্বল। ফার্স্ট অফ অল গোলাপ জল এবং গ্লিসারিন। গোলাপ জল ত্বককে সতেজ করে এবং গ্লিসারিন যা পরিবেশ থেকে আর্দ্রতা টেনে এনে ত্বকে ধরে রাখে। এটি ত্বকের শুষ্ক ত্বকের জন্য খুবই উপকারী। রাতে শুতে যাওয়ার আগে গোলাপ জলের সাথে কয়েক ফোঁটা গ্লিসারিন মিক্সড করে ফেসে অ্যাপ্লাই করবে, দেখবে শীতে ত্বক থাকবে টান টান এবং উজ্জ্বল। নেক্সট আমি তোমাদের সাথে যা প্রাকৃতিক টোনার শেয়ার করব সেটি হলো শসা এবং অ্যালোভেরা টোনার। শসা ত্বককে ঠান্ডা রাখে, ত্বককে আরাম দেয় এবং আর্দ্র রাখতে সাহায্য করে। ঠিক তেমনই অ্যালোভেরার শুষ্কতা দূর করে ত্বককে কিন্তু নরম রাখতে সাহায্য করে। এই মিশ্রণটি ত্বকের আর্দ্রতা ধরে রাখার জন্য খুব ভালো। ফার্স্ট অফ অল শসার রস বের করে তাতে সামান্য অ্যালোভেরা জেল অ্যাড করবে। তারপর এই মিশ্রণটি ভালোভাবে তৈরি করে ফেসে ইভিনিংয়ে তুমি অ্যাপ্লাই করবে, দেখবে ত্বক খুব ভালো থাকবে। নেক্সট আমি তোমাদের সাথে শেয়ার করব গ্রিন টি এবং মধুর টোনার। গ্রিন টি অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, যা ত্বকের স্বাস্থ্য ফেরাতে কিন্তু সাহায্য করে। ঠিক তেমনই কিন্তু মধু প্রাকৃতিক ময়েশ্চারাইজার যা ত্বককে আর্দ্র এবং নরম রাখে। গ্রিন টি তৈরি করে ফার্স্ট অফ অল পুরোপুরি ঠান্ডা করবে, তারপর এই ঠান্ডা গ্রিন টিতে সামান্য মধু মিক্সড করবে। এই মিশ্রণটি ইভিনিং বা রাতে ঘুমোতে যাওয়ার ঘন্টা খানিক আগে ভালোভাবে ফেসে অ্যাপ্লাই করবে, দেখবে শীতে কিন্তু ত্বক হবে টান টান এবং উজ্জ্বল। আশা করি তোমাদের এই ভিডিওটি ভালো লাগলো, আর যদি ভালো লাগে নিশ্চয় কমেন্টের মাধ্যমে জানাবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলে যেও না। Thank you for watching my video. Take care friends, tata, bye.